জন্য অনলাইনে আবেদন গ্রহণ সবকিছু ডেট দিয়ে কিন্তু দিয়ে দিছে। তো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের মাধ্যমে তোমাদের পরীক্ষা হবে, সেটা হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রিপারেশন নিচ্ছ ধুমসে, ঠিক আছে। তো চার বছর মেয়াদী diploma in engineering, diploma in marine tech engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in fisheries, diploma in forestry, diploma in livestock, diploma in tourism and hospitality management শিক্ষাক্রমে সরকারি প্রতিষ্ঠান সমূহে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম পর্বে ভর্তি কার্যক্রমের সময়সীমা দুই হাজার তেইশ, অর্থাৎ কারা কারা পরীক্ষা দিতে পারবে দুই হাজার তেইশ, চব্বিশ এবং পঁচিশ সনে যারা এসএসসি পাস করছে তারা কিন্তু পরীক্ষায় জন্য হচ্ছে যোগ্য বলে বিবেচিত হবে এবং তারা পরীক্ষায় আবেদন করতে পারবে। শিক্ষাক্রম ভিত্তিক আবেদনের যোগ্যতা ওয়েবসাইটে ভর্তি নির্দেশিকাতে পাওয়া যাবে। ওকে, তো বিটিইবি ডট গভ ডট বিতে এখানে তোমরা বিস্তারিত অনেক কিছুই পাবা, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কারা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা দুই হাজার পঁচিশ সালে যারা পাশ করছো তোমরা তো অ্যাপ্লাই করতে পারবা, তাছাড়া যারা দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালে এসএসসি পাশ করছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, তো তোমাদের এখন যেটা কাজ হবে সেটা হবে আগামী তিরিশ তারিখ, আজকে আঠাইশ তারিখ, আগামী তিরিশ তারিখ থেকে তিরিশ সাত পঁচিশ বুধবার হতে চোদ্দ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত তোমাদের হচ্ছে যে অনলাইনে তোমরা আবেদন করতে পারবা। তো তোমরা, আমি চাইবো তোমরা তিরিশ তারিখের পর, অর্থাৎ তিরিশ তারিখে তিরিশ একত্রিশ তারিখের ভিতরেই তোমরা বা এক দুই তারিখে দ্রুত তোমরা অ্যাপ্লাই করে ফেলবা, ঠিক আছে। কিভাবে আবেদন করবা সেটা আমি আমার বিভিন্ন ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তোমাদের এখন কাজ হচ্ছে তোমরা প্রিপারেশন নাও এবং আমি যেভাবে বলবো তোমরা সেভাবে আবেদন করবা, ঠিক আছে। তো ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ তিরিশ থেকে চোদ্দ তারিখ, তিরিশ সাত পঁচিশ বুধবার থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অবধি, ঠিক আছে। তো আবেদনকৃত প্রার্থীদের প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে তোমাদের একুশ আট দুই হাজার পঁচিশ থেকে আঠাশ আট দুই হাজার পঁচিশ। তো এটা এটা তোমাদের পরের কাজ। তারপর ভর্তি পরীক্ষা করুন। ভর্তি পরীক্ষা তোমরা জানো যে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশ ঘটিকা হতে এগারো ঘটিকা তোমাদের এক এক ঘন্টার সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, ঠিক আছে। আচ্ছা, প্রথম পর্যায়ে তোমাদের ফলাফল প্রকাশ করবে চার নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং প্রথম পর্যায়ের নিশ্চয়ন হবে তোমাদের চার নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার হতে সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার। প্রথম পর্যায়ের মাইগ্রেশন তোমরা করতে পারবা নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। অপেক্ষণ তালিকা হতে দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ হবে নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়ন হবে তোমাদের নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার হতে দশ নয় পঁচিশ বুধবার। তারপর প্রথম দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে বিটিবি ডট গভ ডট বিডিতে প্রকাশ হবে, সেটা হচ্ছে এগারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। প্রথম দ্বিতীয় পর্যায়ের নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সরাসরি ভর্তি হবে তোমাদের চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার হতে পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার। ক্লাস শুরু তোমাদের হবে পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার। তাই প্রতিষ্ঠান কর্তৃক অনুপস্থিত শিক্ষার্থীদের তালিকা অনলাইনের মাধ্যমে বোর্ডে প্রেরণ করতে হবে বাইশ নয় পঁচিশ সোমবার হতে তেইশ নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তো এগুলো তোমাদের কিন্তু মোটামুটি নিচে কোনো আপাতত কোনো কাজ নেই। তোমাদের মেইন যে কাজ দাঁড়াচ্ছে, তোমরা ভর্তির জন্য অনলাইন আবেদন করতে হবে তোমাদের তিরিশ সাত দুই হাজার পঁচিশ থেকে চোদ্দ আট দুই হাজার পঁচিশ। এবং যার একটা সিম্পল অ্যান্ড্রয়েড ফোন আছে তারা কিভাবে আবেদন করবে বাসায় বসে কোনো প্রকার টাকা খরচ ছাড়াই, আমি তোমাদের এটা দেখাই দিব, ঠিক আছে? তো আমি আশা করব তোমরা প্রস্তুত হয়ে যাও দ্রুতই এবং ভালো থাকো এবং ধুমসে অনেক জোরসে পড়ালেখা শুরু করে দাও। তো ভালো থাকো। আপাতত তোমরা জানলা যে ভর্তির জন্য আবেদন গ্রহণ করবে তিরিশ সাত দুই হাজার পঁচিশ, চোদ্দ আট দুই হাজার পঁচিশ। আপাতত তোমরা এটা জেনে রাখো, ঠিক আছে? তো আমি আজকে সোমবার, মঙ্গল, বুধ অর্থাৎ পরশু দিন থেকে তোমাদের আবেদন শুরু হবে, তো তোমরা সেই অনুযায়ী প্রিপারেশন নাও। ধন্যবাদ সবাইকে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে, লাইক করে দিবে। ধন্যবাদ সবাই, ভালো থাকো।